আসসালামু আলাইকুম, আমি ইটালি থেকে মাহিম। নতুন আরেকটি ব্লগ নিয়ে আসলাম। বেশ কিছুদিন পর আর কি নতুন ভিডিও নিয়ে আসলাম। আপনাদের অনেক মেসেজে আর অনেকে কমেন্টসও করতেছেন যে ভাইয়া নুলস্তা এই মুহূর্তে নুলস্তার আপডেট দিবেন প্লিজ, এরকমভাবে অনেকেই বলেছেন। তো এই চলতি সময়ে বা এই চলতি টাইমে কীরকম নুলস্তা উঠতেছে দু হাজার তেইশ এবং দুই হাজার চব্বিশ নিয়ে অনেকেরই প্রশ্ন। আপনাদের নুলস্তা সম্পর্কে কথা বলবো। আর কথা বলবো যে আপনারা নুলস্তা এখন যদি বর্তমানে নেন, মানে নুলস্তা উঠবার পরে আপনারা যদি ওই নুলস্তাগুলো নিয়ে থাকেন, নেওয়ার পরে আপনারা ভিএফএস গ্লোবালে জমা দিলে ভিসা হওয়ার সম্ভাবনা কতটুকু, এই বিষয়েও জানতে চাই চাইছেন অনেকেই, জানানোর চেষ্টা করব। হ্যালো ভিউয়ার্স, আমি ইটালি থেকে Mahim, Mahim Italy blog. অবশ্যই যদি ভালো লাগে ফেসবুক পেজটা পেজটা ফলো দিয়ে পাশেই থাকবেন। Mahim Italy blog zero two, এটা আমার ফেসবুক পেজ। বর্তমান সময়ে নুলস্তা আপডেট যদি দিতে যাই, নুলস্তা উঠবার পরিমাণ খুব কম। দু হাজার তেইশের তো এগ্রিকালচার বেশ নুলস্তা উঠে গিয়েছে বললেই চলে। আর দু হাজার চব্বিশের এখনও পঞ্চাশ পার্সেন্ট নুলস্তা উঠেছে কি না এটা আমরা শিওর না, তবে আমার মনে হয় না যে পঞ্চাশ পার্সেন্ট নুলস্তা উঠেছে। তো এগ্রিকালচার স্পন্সর দুটোই উঠতেছে, যদিও ডোমেস্টিকের ইয়ে কম, কোঠা কম। আর অনেকে কোঠার ভিতরে আছেন, তারপরও নুলস্তা উঠতেছে না এবং উঠবে না, অনেকেরই নুলস্তা উঠবে না, তার কারণটাও বলবো। আর নুলস্তা আপডেট হচ্ছে যে কম কমভাবে নুলস্তা উঠতেছে, প্রচুর পরিমাণে উঠতেছে না। আর নুলস্তা কিন্তু সব জায়গা থেকেই উঠতেছে, নাপোলি এবং কাসেত্তা এবং আরও বেশ কিছু মানে কয়েকটা শহর বাদে অন্যান্য শহর থেকে প্রায় সব শহর থেকেই উঠতেছে। তবে আহামরি কোনো নুলস্তা উঠতেছে না, খুবই পরিমাণ কম, হয়তো একটা দুইটা সপ্তাহে দুই চারটা করে নুলস্তা উঠতেছে সব জায়গা থেকেই, এগ্রিকালচার এবং স্পন্সর দুটাই। আর নুলস্তা উঠবার পরেও অনেকেই ভিসা পাবেন না, এটা নিয়ে অনেক কৌতূহল আপনাদের মনে। সেটা যদি বলতে যাই তাহলে দেখেন, অনেকের নুলস্তা আপনারা নুলস্তার জন্য আবেদন করেছেন, নুলস্তা উঠব, তবে মালিক যদি রেসপন্স না করে বা সঠিকভাবে আবেদন হয়েছে আপনার, এখন বর্তমান সময় আপনারা জানেন যে ইটালিতে কি পরিস্থিতি যাচ্ছে আর কি। একটা দেশ নিয়ে কথা বলা মানে অনেক বড় ব্যাপার, মানে একটা দেশ নিয়ে আর একটা দেশের প্রধানমন্ত্রী যখন কথা বলে বা সে দেশের গভর্নমেন্ট যখন কথা বলে, তখন ব্যাপারটা দেখা গেল একটা বড় ধরনের মানে বড় ধরনের একটা আর কি সমস্যা বলেই আমরা দেখতে পারি আর কি। তো সেক্ষেত্রে এখন যে নুলস্তাগুলো উঠতেছে, উঠবার পরে আপনারা যদি নিয়ে ভিএফএস গ্লোবালে যান, যাবার পরে যদি ভিএফএস গ্লোবাল আপনাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দিয়েও থাকে, যদিও হয়তো অনেক নুলস্তার ক্ষেত্রে বলতে পারে যে আপনার মালিককে আবার এই নুলস্তা নিয়ে প্রিফেত্রায় যেতে বলেন বা এটা ঠিক করে নিয়ে আসেন, এইটা সেটা এরকমভাবে বলতেই পারে, এটা স্বাভাবিক, কারণ এখন একটু কড়াকড়ি হবে। আর আপনারা যদি জমা দিয়েও থাকেন ভিএফএস গ্লোবালে, তারপরও হয়তো দেখা গেল সন্দেহজনক, তারা বলতেই পারে যে আপনার মালিককে এই নুলস্তা নিয়ে প্রিফেত্রায় যেতে বলেন বা এই নুলস্তার এই প্রবলেম, বিভিন্ন রকম কারণ থাকতেই পারে। আর বিশেষ করে আগের তুলনায় এখন কিন্তু নুলস্তা বেশ কঠিনভাবে চেক করতেছে বা চেক করবে, এটা মনে রাখবেন। নুলস্তা নেওয়ার পর আপনারা একটু নেওয়ার আগেই একটু সচেতন হবেন। যাদের কাছ থেকে নুলস্তা নিতেছেন আপনারা, তাদেরকে বলবেন যে ভাই আমার এই প্রবলেম যদি হয় তাহলে কি করণীয়, বা আপনারা দশ দিন বারো দিন দেখতে পারেন নুলস্তা উঠবার পরে নুলস্তা রেবোকা হচ্ছে কি না, এটা নিয়েও একটা টেনশনের মধ্যে আপনারা থাকতে পারেন। তার কারণ নুলস্তা নেওয়ার পরে যদি রেবোকা করে নেয় বা নুলস্তা অনলাইন থেকে অফলাইন করে নেয়, তাহলে তো আপনাদের প্রবলেম, আপনারা তো তাহলে আর ভিসা ভিসা তো পাওয়া দূরে থাক, আপনারা অ্যাপার্টমেন্টই পাবেন না। তো সেই ক্ষেত্রে আমি যেটা বলবো যে আপনারা অবশ্যই এটা চেক করবেন, মানে দশ দিন পনেরো দিন দেখবেন রেবোকা হচ্ছে কি না। আর নুলস্তা এখন বর্তমানে খুব চেকিং হচ্ছে, এটাই হচ্ছে মূল বিষয়। আর বিভিন্ন জায়গা থেকে নুলস্তা উঠতেছে এবং উঠবে, নুলস্তা উঠবে সামনে আরও। কিন্তু এই দু হাজার চব্বিশের নুলস্তাগুলো কিন্তু দু হাজার পঁচিশেও কিন্তু ওঠার চান্স থাকতে পারে, কারণ যেভাবে নুলস্তা উঠতেছে সেক্ষেত্রে চান্স থাকতে পারে দু হাজার পঁচিশেও। আর অনেকের প্রশ্ন দু হাজার পঁচিশ নিয়ে, দেখেন দু হাজার পঁচিশ সালে আসুক, আসবার পর আপনারা বুঝতে পারবেন যে আপনারা আবেদন করতে পারবেন কি পারবেন না, বা আবেদন করাটা ঠিক হবে কি হবে না। যদিও আমি আপনাদেরকে বলে থাকি যে অনলাইনের কারো কথা বিশ্বাস করে কোনো মানে মত বিনিময় করবেন না বা কোনো পদক্ষেপ নেবেন না। আপনাদের মনের ভিতরে কি আসতেছে সেইটাই হচ্ছে বড় বিষয়। একটা কথা আছে যে পরের কথা শুনে ফকির হওয়ার থেকে নিজের বুদ্ধিমতো চলে যদি ফকির হন তাহলে নিজেকে একটা সান্ত্বনা দিতে পারবেন, এটা মনে রাখবেন। তো নুলস্তা উঠতেছে, খুব কম করে উঠবে। আর আপনারা যারা নুলস্তা গ্রহণ করবেন বা নিতে চাচ্ছেন তারা একটু দেখে শুনে নেওয়ার চেষ্টা করবেন, একটু লেনদেন না করারই চেষ্টা বেশিরভাগ করবেন। আর কথাবার্তা বলে নেবেন নুলস্তা নেওয়ার পর যেন কোনো প্রবলেম না হয়। আর আপনারা অভিজ্ঞতা, যে কাজের উপরে আসবেন সেই কাজের উপরে একটা অভিজ্ঞতা সার্টিফিকেট বা মালিকের সব ডিটেলস, কার্তা দেন্তিতা বা যেটাই হোক নিয়ে নেবেন। তারপর আপনারা ভাষা শিখবেন, এটা কিন্তু আপনাদের জন্য প্লাস পয়েন্ট ভাষা শেখাটা। তো এগুলো সব কিছু যাচাই বাছাই সব কিছু ঠিকঠাক করে নিয়ে তারপর আপনারা ভিএফএস গ্লোবালে জমা দেবেন, এটাই রিকোয়েস্ট। তো আপডেট যতটুকু ছিল এটাই বলার চেষ্টা করলাম, আর বিশেষভাবে আপনাদেরকে একটু বোঝানোর চেষ্টা করলাম, মানে যাকে বলে ফাও কথা আর কি। তো অনেকের কাছে ভালো লেগেছে, অনেকের কাছে খারাপ লেগেছে। আমি ক্ষমার দৃষ্টিতে আমাকে দেখবেন সবাই। যদি ব্লগটি ভালো লাগে অবশ্যই শেয়ার দিবেন, আবারও বলবো। আর এই পর্যন্তই, সামনে আবার নতুন কোনো ব্লগ নিয়ে আসবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।